اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا خاتم النبيين، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. আলহামদুলিল্লাহ, আমরা যেই গুরুত্বপূর্ণ জায়গাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপরে যে সবুজ গম্বুজ, সেই গম্বুজ আমরা দেখতে পাচ্ছি। নিচে এই যে জালি মুবারকের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন, পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত আছেন। আমরা যে প্রথম জায়গাটা দেখতে পাইলাম এটা হচ্ছে আল্লাহ রসুলের রওজা। আমরা প্রথমে মসজিদ নববীর গুরুত্বপূর্ণ স্পট রওজা আমরা জানতে পারলাম, রওজা মোবারক, রওজা শরীফ, রসুল সাল্লামের মাকবারা। এরপরে আমরা নিচের জায়গাটা দেখতেছি, জালির বাইরের যে জায়গাটা, এটা হচ্ছে আহলে সুফা। আল্লাহ রসুল সাল্লামের সাহাবি 70 জন সাহাবি যেই জায়গার মধ্যে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করত সেই জায়গাটাকে আহলে সুফা বলা হয়। আমরা আহলে সুফা এর জায়গাটা যেখানে আল্লাহ রসুলের সাহাবিরা ইলমে দ্বীন শিক্ষা অর্জন করতো সেই জায়গা আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আহলে সুফার জায়গা। আচ্ছা, এরপরে ডান পাশের অংশটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে ডান পাশের যে অংশটা এই মসজিদে নববীর ভিতরে এই জায়গায় সামনের জায়গাটা, এটা হচ্ছে রিয়াজুল জান্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি বাইনা বাইতি ও বাইনা মিম্বারি রাওদাতুম মিন রিয়াযিল জান্নাহ। আল্লাহ রসুলের ঘর, আল্লাহ রসুলের রওজা, হ্যাঁ, আল্লাহ রসুলের ঘর এবং তার মিম্বর, এই মিম্বরের মাঝখানে মধ্যবর্তী যে জায়গা সেটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। পৃথিবীতে জান্নাতের একটি টুকরা, একটি অংশ আমরা সেটাও এই ভিতরে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যেই জায়গাটার সঙ্গে পরিচিত হব সেটা হচ্ছে, আমরা কিন্তু ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি আমাদের জোবায়ের এয়ার ট্রাভেলসের সম্মানিত ছোট ভাই আলহাজ নূর মোহাম্মদ হাজী সাহেবকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সামনে তিনি আমাদের সামনে বসে আছেন। তিনিও খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন হাজিদের খেদমতে। আচ্ছা, এরপরে আমরা যে জায়গার সঙ্গে পরিচয় হব সেটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আসবেন রাদিয়াল্লাহু আনহুমদেরকে নিয়ে মসজিদে নববীর যে মূল অংশটা খেজুরের আপনার ছাউনি দিয়ে যারা যেটা বানিয়েছিলেন, পাথর দিয়ে যেটা ওয়াল তৈরি করেছিলেন, মসজিদে নববীর মূল অংশ কিন্তু এটা। এই যে আমরা দেখতে পাচ্ছি এই জায়গা থেকে নিয়ে আল্লাহ রসুল সাল্লামের রওজা পর্যন্ত। তখন এটা তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘর ছিল, ঘরের অর্থাৎ এই ডান প্রান্ত থেকে নিয়ে এই পর্যন্ত। আর এই যে আমরা এখানে একটা সাদা মিনার দেখতে পাচ্ছি, ওইটা হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ঘর। তার নিচে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘর ছিল ওখানে, আর মাঝখানে এই জায়গাটা ছিল মসজিদে নববী। পরবর্তীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘরটাকে এটাকে মসজিদে নববীর মূল অংশের মধ্যে নিয়ে আসা হয়েছে। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যে ঘরটা, তার সামনেই 1 নম্বর গেট মসজিদে নববীর। এটা হচ্ছে আমাদের পরবর্তী। প্রথমে হচ্ছে 1 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, 2 নম্বর হচ্ছে আহলে সুফা, 3 নম্বর হচ্ছে রিয়াজুল জান্নাহ। রিয়াজুল জান্নাতের এখানে আমরা একটা অংশ দেখতে পাচ্ছি, দূর থেকে জুম করে তেমন একটা বেশি ভালো বোঝা যায় না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আজান দেওয়ার যে জায়গা, সেটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে। এটা 4 নম্বর স্পট। 5 নম্বর স্পট হচ্ছে মসজিদে নববীর মূল ভূখণ্ডটা, আমরা কিন্তু মসজিদে নববীর মূল অংশ আমরা দেখতে পাচ্ছি, এটা 5 নম্বর স্পট। এই যে আমরা যদি এই জায়গাটা লক্ষ্য করি, এটা হচ্ছে মসজিদে নববীর প্রথম যুগের মসজিদে নববীর যে মূল দরজা, এর নিচে বরাবর দরজা ছিল। এই যে দেখতে পাচ্ছি আমরা মেইন, এটা মাঝখান, নিচে দরজা। তাহলে আমরা 5 নম্বরে পরিচিত হলাম মসজিদে নববীর মূল অংশ। 6 নম্বর যদি আমরা বলি, তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যে বাড়ি, হ্যাঁ। 7 নম্বরে আমরা যদি ধরি, ওই মিনার থেকে নিয়ে প্রথম যে গেটটা রয়েছে মসজিদে নববীর 1 নম্বর গেট। মসজিদে নববীতে মূলত অনেকগুলি গেট, তার মধ্যে 41টা গেট না বললেই নয়, হ্যাঁ। তো এখানে আমরা 1 নম্বর গেটটা পাবো ওই খুঁটির ওখানে বাবু সালাম দরজা দিয়ে। বাবু সালাম যে দরজাটা, গেটটা, সেটা হচ্ছে 1 নম্বর গেট। এরপরেই 2 নম্বর গেটটা হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট। মসজিদে নববীর 3 নম্বর যে গেটটা, সেটা হচ্ছে বাবুর রহমা, রহমা গেট। এরপরে 4 নম্বর যে গেটটা, সেটা হচ্ছে হিজরা গেট। এরপরে 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9, 10, 11, 12, এরপরে অন্য অন্য গেট। তবে আমরা আপনাদেরকে যে পরবর্তী যেই জিনিসটাকে সঙ্গে পরিচয় করে দিব, মসজিদে নববীর মূল অংশের পরেই আলে সৌদ যারা মসজিদে নববী এক্সটেনশন করেছেন, বাড়িয়েছেন, একেবারে বিশাল আকারে সোনার মদিনা, মনে হয় যে সোনা দিয়ে মোড়ানো সোনার মদিনা আমরা দেখতে পাচ্ছি। দেখেন চতুর্পাশে অপরূপ সাজে সজ্জিত মসজিদে নববী। এই মসজিদে নববীর মূল অংশটা কিন্তু বিশাল একটা অংশের সঙ্গে কিন্তু জড়িত, মূল অংশের সাথে এক্সটেনশন, যেটা পরবর্তীতে আলে সৌদ, সৌদি বাদশাহ যেটা বানিয়েছেন, এই জায়গাটা আমরা কিন্তু এখানে চিনতে পারতেছি। আচ্ছা, এরপরে এইভাবে 8, 9, 10, 11, 12, এদিকে পিছনে একবারে 17, 18 নম্বর গেট, এভাবে আস্তে আস্তে 37, হ্যাঁ, নম্বর গেট হচ্ছে মসজিদে বেলাল, সরি আপনার বেলাল গেট, হ্যাঁ, মক্কা গেট। 37 নম্বর গেট হচ্ছে মক্কা গেট। 38 নম্বর গেটটা হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলার নামে বেলাল গেট। এবং 39 নম্বর গেটটা হচ্ছে এইখানে, এই আহলে সুফার পাশে, এটা হচ্ছে খসর নেসা, লেডিস, মহিলাদের জন্য গেট। এরপরে 39 নম্বর গেটটা হচ্ছে বাবি জিবরিল, সরি আপনার 39 নম্বরটা হচ্ছে আপনার লেডিস গেট, হ্যাঁ, মহিলা গেট, খসর নেসা, হ্যাঁ, মহিলা গেট। এরপরে 40 নম্বর গেটটা হচ্ছে বাবি জিবরিল, যেটা এই দিক দিয়ে আর কি, রসুলের রোজার আগে, হ্যাঁ, সেই গেটটা হচ্ছে 40। 41 নম্বর গেটটা হচ্ছে বাবুল বাকি, বাকি গেট, অর্থাৎ ওই পাশের বাকি জান্নাতুল বাকি কবরস্থান, রসুলের রোজার ঠিক ওই দিকে, হ্যাঁ, এই আপনার মক্কা গেট দিয়ে বা 37 নম্বর 38 নম্বর গেট দিয়ে মক্কা বা বেলাল গেট দিয়ে বের হলেই জান্নাতুল বাকি। এই যে অল্প সময়ের মধ্যে আমরা এই জায়গাগুলোর সঙ্গে পরিচিত হইলাম। আরও এছাড়া আরও গুরুত্বপূর্ণ পরিচিত হওয়ার জন্য জায়গা হচ্ছে, যেমন আমরা যদি বলি এই দিকে হচ্ছে 6 নম্বর গেট, এই দিক দিয়ে বের হলে 6 নম্বর গেট, 6 নম্বর গেট দিয়ে এরপরে ঠিক বরাবর আপনার 16-17 নম্বর গেট একবারে বরাবর উত্তরে, হ্যাঁ। আর এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে পশ্চিম, আর এটা হচ্ছে দক্ষিণ। মসজিদে নববীর কেবলা হচ্ছে দক্ষিণ। গুরুত্বপূর্ণ জায়গাগুলো পরিচিতের মধ্যে এটাও একটা অন্যতম গুরুত্ব যে মসজিদে নববীর কেবলা হচ্ছে দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে হচ্ছে বাইতুল্লাহ। আচ্ছা, এই সোজা বরাবর কিন্তু আমাদের 5 নম্বর গেট, যেটা আমাদের বৃহৎ একটা সাইড মসজিদে কুবার দিকে, এদিকে কুবা রোড, 6 নম্বর গেট দিয়ে কুবা যাওয়া যায়। এরপরে আমরা এই কুবার গেটের দিকেই কিন্তু আমরা মসজিদে আলী, মসজিদে গামামা রয়েছে, আর এদিকে বাংলাদেশ হজ মিশন রয়েছে, আর এদিকে মসজিদে বুখারী রয়েছে, এবং এদিকে মসজিদে নজুম রয়েছে, আর এদিকে জান্নাতুল বাকি রয়েছে। আমরা মোটামুটি অল্প একটু সময়ের মধ্যে আমরা অনেকগুলি জায়গা আমরা জানতে পারলাম। এছাড়াও আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গা আছে যেগুলো আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, গুরুত্বপূর্ণ যেহেতু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শায়িত আছেন, সরাসরি যারা লাইভে দেখছেন সালাম দিতে পারেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাম এখানে শায়িত আছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিন, এবং অবশ্যই ভিডিওটি আপনার জীবনে এত শ্রেষ্ঠ ভিডিও যতগুলি দেখছেন তার মধ্যে এটি অবশ্যই অন্যতম হবে বা অন্যতমগুলোর মধ্যে একটি হবে। কাজেই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিয়ে দিন। প্রচুর পরিমাণে শেয়ার করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক এবং মসজিদে নববীর যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমি পরিচিত করে দিলাম, এই জায়গাগুলো সকলকে জানার সুযোগ করে দিন, যাতে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারাকারী, হজ পালনকারী এবং জিয়ারাকারীদের জন্য সহজ হয়ে যায়। এই জন্য এই জায়গাগুলো সকলকে জানিয়ে দিন। আরেকটা জিনিস, এই যে মসজিদে নববীর মূল ভবনের সাথে এক্সটেনশন মসজিদে নববীর আসেই এখানে আমরা ছাতা দেখতে পাচ্ছি। এই যে ছাতা দেখতে পাচ্ছি, এটা মূলত হচ্ছে মসজিদে নববীর বাইরে যে ছাতাগুলো থাকে এইরকম। এটা এখানে কেন রাখা হয়েছে? ভিতরে যাতে কোনো সময় বদ্ধ আবহাওয়া হতে না পারে, কোনো গরমের ভ্যাবসা একটা ভাব হতে না পারে, এই জন্য ছাতাগুলো মাঝে সাঝে বন্ধ করে এই জায়গাটা একবার উন্মুক্ত করা হয়, তাতে করে এখানকার প্রাকৃতিক একটা আবহাওয়া ভিতরের মধ্যে ঢুকে পড়ে। এখানে যেমন একটা ছাতা রয়েছে, সামনে একটু বারান্দার পর ওখানেও এই আমাদের কিন্তু সামনে ছাতা রয়েছে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ছাতা রয়েছে। এরপর বাকি চতুর্দিকে কিন্তু মসজিদে নববীর এইরকম অংশ, এই যে আমরা দেখতে পাচ্ছি এরকম।
এরকম। আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলি গুরুত্বপূর্ণ জায়গার সঙ্গে পরিচিত হলাম। আমরা জোবায়ের এয়ার ট্রাভেলস থেকে আমরা এসেছি। জোবায়ের এয়ার ট্রাভেলস দিনাজপুর জেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ একটি ট্রাভেল এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে হজ করলে মক্কায় 3 স্টার মানের হোটেল, 3 স্টার, 4 স্টার, 5 স্টার বিভিন্ন ধরনের আছে। অবশ্যই বি প্যাকেজ হলেও স্টার মানের হোটেল থাকবে, অন্তত 3 স্টার হোটেল। আর যারা এ প্যাকেজ আসবেন ভিআইপি, তাদের জন্য 4 স্টার, 5 স্টার হোটেল থাকবে এবং খুব কাছাকাছি লোকেশন। যেমন এবার আমরা মক্কায় ছিলাম আলতাজ, আল রকি এবং এলিট আর্ট এবং সফোয়া, যেগুলি একদম কাছে। যেটা সফোয়া ছিল, যারা এ প্যাকেজ ভিআইপি প্যাকেজ তারা একেবারে 0 মিটারে ছিল। আর যারা আমরা বি প্যাকেজ এলিট আর্ট এবং আমরা আলতাজ আল রকিতে ছিলাম, একবারে কবুতর চত্বরের ফার্স্ট হোটেল, যেখান থেকে 4-5 মিনিট আমরা হারামে ঢুকতে পারতাম। আলহামদুলিল্লাহ, মসজিদে নববীতে মদিনার সফর গতকালকে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা বেলাল মসজিদের সাথেই হোটেল পেয়েছি এবং খুব ফার্স্ট ক্লাস মানের একটি হোটেল। আমার এই এতবার একাধিকবার হজ্জের ওমরার সফরের মধ্যে এবারকার মদিনার হোটেলটি একেবারে খুব পছন্দ হয়েছে। নতুন একটি হোটেল এবং সবগুলি খুব উন্নত মানের আলহামদুলিল্লাহ, এবং দূরত্ব একেবারে নিকটতম আলহামদুলিল্লাহ। আমরা যদি কেউ হজ এবং ওমরা করতে চাই তাহলে জোবায়ের এয়ার ট্রাভেলসের পঞ্চগড় জেলার প্রতিনিধি আলহাজ ডাক্তার আবুল কালাম আজাদের সঙ্গে যোগাযোগ করতে পারি এবং খুব চমৎকারভাবে আমরা আনন্দের সঙ্গে তৃপ্তি সহকারে হজ এবং ওমরা পালন করে আমরা যেতে পারি আলহামদুলিল্লাহ। আমি কমেন্টে নাম এবং মোবাইল নাম্বার সহ উল্লেখ করে দিয়ে দিব। আপনারা কেউ ওমরা করতে চাইলে প্রতি মাসে ওমরার সফর থাকে এবং আমি গুনাহগার, আমি ডিসেম্বরের মধ্যে আসবো ইনশাআল্লাহ। যারা ডিসেম্বরে অথবা প্রতি মাসেই যে কোনো সময় ওমরা করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে পারেন। এবং বিশেষ করে আগামী 2025 হজ পালনের জন্য যারা এখনও প্রাক নিবন্ধন করেননি আমাদের সঙ্গে নিবন্ধন করতে পারেন। যদিও আমরা পঞ্চগড় জেলা প্রতিনিধি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, এছাড়াও বৃহত্তর রংপুর এবং বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে হজ এবং ওমরা আপনি পালন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হজ্জের জন্য এবং উমরার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা জিয়ারা করার জন্য, বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য কবুল মঞ্জুর করুন। সকলকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন, সুন্দর রাখুন, ভালো রাখুন। আমাদের সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার পাশে এসে সরাসরি সালাম দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজার পাশে এসে সালাম দিল, আমি রসুল তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া আমার জন্য ওয়াজিব হয়ে গেল। আল্লাহু আকবার।